নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেবু দিয়ে মশা তাড়ানোর ঘরোয়া সহজ পদ্ধতি, যেটা আপনাদের কাছে একশো পার্সেন্ট কার্যকরী হবে। আমরা সাধারণত যখন মশার খুব উপদ্রব হয় তখন আমরা কয়েল, লিকুইড তেল ব্যবহার করি, ফলে আমাদের হার্টের রোগ, ক্যান্সার, বিভিন্ন স্কিনের সমস্যা দেখা দিতে পারে। তাই গ্যারান্টি দিয়ে বলছি, আজকে আমি যেটা বানাবো তাতে মাত্র দু মিনিটের মধ্যেই ঘরের সব মশা বাইরে বেরিয়ে যাবে, আর বাইরের মশা ঘরের মধ্যে ঢুকতে পারবে না। আশা করি এটা আপনাদের খুবই উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মশা তাড়ানোর রেমেডি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি লেবু নিয়েছি। বন্ধুরা, আপনারা জানেন লেবুতে ভিটামিন সি থাকে। লেবু বিভিন্ন শরীরে আমাদের রোগ প্রতিরোধ করে, যেমন ক্লান্তি দূর করে, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী, কিডনির পাথরকে গলিয়ে দেয়, ইয়াং রাখতে সাহায্য করে। কিন্তু লেবু মশা তাড়াতেও সাহায্য করে। লেবুর সামনের দিকটা কেটে বাদ দিয়েছি। লেবুটাকে এবার দুভাগ করে নিচ্ছি। লেবুর বিচেগুলো এখানে একটু ছাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, লেবুটা একটু শক্ত ধরনের নেবে, খুব নরম লেবু নেবেন না। আর আরেকটা লেবুর মধ্যিখানটা একটু গর্ত করে দিয়েছি, দেখুন এখানটা একটু গর্ত করে দিয়েছি। এবার একটা মোমবাতি নিয়েছি, মোমবাতিটা অর্ধেক করে দিচ্ছি। বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করার জন্য লেবুটা একটু শক্ত নিতে হবে। এই লেবু আর মোমবাতি দিয়েই আজকে রেমেডিটা আমি তৈরি করব। এখানে কিছু লবঙ্গ নিয়েছি, এখান থেকে একটা করে লবঙ্গ নেব আর লেবুর মধ্যে ঢুকিয়ে দেব। এইভাবে আমি একটা একটা করে লবঙ্গগুলোকে লেবুর মধ্যে ঢুকিয়ে দেব। বন্ধুরা, লবঙ্গ আমাদের খুবই উপকার করে, দাঁতের ব্যথা কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, বমি বমি ভাব দূর করে, ক্যান্সার রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, স্ট্রেস কমাতে সাহায্য করে। লবঙ্গের এত গুণ আছে যেটা বলে শেষ করা যাবে না। এছাড়াও মশার ক্ষেত্রে লবঙ্গ খুবই ক্ষতিকারক, তাই এখানে আমি লবঙ্গ ব্যবহার করছি। একটাতে লবঙ্গ লাগানো হয়ে গেছে, আরেকটাতে একই রকমভাবে লবঙ্গ লাগিয়ে দিচ্ছি। এটাতে লবঙ্গ লাগানো হয়ে গেছে। আগে থেকে যে কেটে রেখেছিলাম আধখানা মোমবাতিটা, সেটা লেবুর মাঝে বসিয়ে দিয়েছি। তারপর আমি চারটে কাঠি নিয়েছি, কাঠিগুলিকে মোমবাতির চারিদিকে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা একটু ভেজা কাঠি নেওয়ার চেষ্টা করবেন, কারণ মোমবাতিটা যখন জ্বলবে হয়তো কাঠিগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বন্ধুরা, আপনারা তো মশা মারার জন্য কয়েল, লিকুইড, ধূপ অনেক কিছুই ব্যবহার করে থাকেন। একবার আমার মতো ট্রাই করুন, খুবই উপকার পাবেন। এবার লেবুর যে আরেকটি অংশ রয়ে গেছে সেটাকে কাঠির উপর লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশা তাড়ানোর জন্য নতুন পদ্ধতিটি রেডি হয়ে গেছে। এবার এটাকে জ্বালিয়ে দিচ্ছি। মোমবাতি জ্বালানোর ফলে এর আগুনের শিকাটা লেবুর উপরে লাগবে। লেবুর মধ্যে যে লবঙ্গ আছে সেই লবঙ্গ ও লেবু হালকা হালকা করে পুড়তে থাকবে, ফলে একটা গন্ধ বের হবে। এই গন্ধটা মোটেও মশা সহ্য করতে পারে না। তাই ঘরের মধ্যে যত মশা আছে সব বাইরে বেরিয়ে যাবে, আর বাইরের মশা ঘরে ঢুকতে সাহস পাবে না, কারণ এটা মশার পক্ষে খুবই ক্ষতিকারক। এটা দু মিনিট জ্বালালেই চলবে। যখন আর বাড়িতে একটিও মশা থাকবে না তখন নিভিয়ে দেবেন। একটু ধোঁয়া বের হবে, তারপর ঠিক হয়ে যাবে। আবার যখন মশার উপদ্রব হবে তখন এটা জ্বালিয়ে দেবেন। এটা অনেক দিন জ্বালানোর পর যখন লেবু ও লবঙ্গটা পুড়ে নষ্ট হয়ে যাবে তখন আপনারা পুনরায় তৈরি করে নেবেন। এই সব উপকরণ আমাদের বাড়িতেই থাকে, কোনো ক্যামিকেল না থাকার জন্য মানুষের পক্ষে খুবই স্বাস্থ্যসম্মত। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করবেন।